Hey guys, তো আজকে morningwork এ বেরিয়েছি সকালবেলা, এখন সকাল ছটা বাজে। তো বহুত কুয়াশা, এই দেখো চারিদিকটা কুয়াশায় আচ্ছন্ন, মনে হচ্ছে যেন সামনে একটা প্রাচীর আছে, যেতে যাচ্ছে প্রাচীরটা সরে সরে যাচ্ছে।
চলো।
তো আজকের ভিডিওটা দেখো কেমন লাগে, আশা করছি ভালোই লাগবে। তো কন্টিনিউ দেখো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? আর এদিকে চারিদিকে সরষা ফুল হয়েছে, কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। তো দেখি এখন তো যাচ্ছি, আসার সময় দেখাতে পারি কি না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো গাইস, রাস্তার ধারে পাখিগুলো কি সুন্দর কি করছে, ধান খুঁটে খুঁটে খাচ্ছে। এই যে দেখো, জুম করে দেখাচ্ছি। সকালবেলা উঠলে অদ্ভুত অদ্ভুত নাজারা দেখা যায়। তো সেই হচ্ছে এই যে খুব সুন্দর, কিন্তু আমাদের দেখে একটা একটা করে উড়ে চলে যাচ্ছে। আসো, পাখিগুলো দুধারে এই যে উড়ে চলে যাচ্ছে আমাদের দেখে, কিন্তু কি করবো, হাঁটতে এসেছে, হাঁটতে তো হবেই। তো এই যে যাই হোক, সব উড়ে চলে গেল। আর এই যে আমরা
টাটা।
হাঁটতে হাঁটতে অনেকটাই দূর চলে এসেছি, তাও পিছনে।
রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছেন যে যে সকালে উঠে তার রোগ একশো শতাংশ কম হয়। সুতরাং আমরা নিরোগী থাকতে চাই, তাই আমরা উঠা শুরু করলাম।
আর দেখো পিছনে কতটা কুয়াশা, পিছনে সামনে বহুত, চারিদিকে কুয়াশা, মাঝখানে আমরা দুটো মানুষ। তো চলো সঙ্গে থাকো।
প্রপার ড্রেস না পরলে অনেক ক্ষতি হবে, সেই জন্য আমরা হাতে,
হ্যাঁ, সেই জন্য চাদর, গ্লাভস সব পরে এসেছি আমরা, পা মোজা, শু।
এই যে দেখো হাত মোজা সব, খালি মুখটাই খোলা।
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সরষে ফুল মূলত হলুদ রঙেরই হয়, কিন্তু এটা সাদা রঙের। এটা তোমরা জানো, অনেকে আবার জানো না। তো যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা জানো না আমি তাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে মূলা ফুল। এই দেখো পাশে সরষে ফুল আছে, ওটা কিন্তু হলুদ কালারের, আর এটা কিন্তু সাদা কালারের। একদম দেখতে অবিকল সরষে ফুলের মতোই সেম, কালারটা চেঞ্জ না হলে কেউ বুঝতেই পারতো না, বুঝলে তো। তো এই দেখো, দেখতে পাচ্ছ খুব কুয়াশা, তাই ভালো মতো অত বোঝা যাচ্ছে না, কিন্তু যথেষ্ট চেষ্টা করলাম দেখানোর জন্য। আর এই দেখো চারিদিকে কুয়াশা। আর এই যে এগুলো হচ্ছে তোলা, তোলা ফেলেছে, ধান গাড়বে মানুষ, সেই কারণে চারিদিকটা এটা তোলা ফেলেছে, শস্য আর তোলা। আর এখানে আছে আলু, আলু লাগিয়েছে অনেকে। তো এই যে আলু, খুব হাওয়া হচ্ছে, ঠান্ডা হচ্ছে। আর এই যে বেল গাছ, পাতা ঝরা বেল গাছ, দেখতে কেমন লাগছে বলো তো? যেই গাছের পাতা থাকে না সেই গাছটা কেমন লাগে। এই যে দাঁড়িয়ে আছে, কি বাতাস, কি বাতাস, চারিদিকে কি বাতাস, ঠান্ডা। আমরা ঠান্ডার মধ্যে
দেখো পাখিদের কত কিচিরমিচির শব্দ, ওরা এখন বাসা থেকে নিজের কর্মে ফিরছে।
হ্যাঁ
আমরাও এখন এখান থেকে আমাদের গন্তব্যস্থল থেকে বাড়ির দিকে ফিরছি।
হ্যাঁ আমরা এখন বাড়ি ফিরছি,
হ্যাঁ, তো তোমাদের কাছে একটাই করজোরে অনুরোধ যে তোমরাও সবাই আমাদের মতন ডেলি প্রভাতে হাঁটবে, তাহলে তোমরা সুস্বাস্থ্য থাকবে।
হাঁটতে বেরো।
আর তোমরা স্বাস্থ্যবান স্বাস্থ্যবান
আমি না উঠতাম না, আমাকে আজকে জোর করে তুলে এনেছে।
তোমরা স্বাস্থ্যবান নিরোগ থাকলে জগৎটা ভালো চলবে, আমাদের চ্যানেলটাও ভালো চলবে।
কালটাল ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, তো চলো ভালো থেকো।
তো চলো সঙ্গে থাকো,
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
টাটা।
যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।
তাহলে অবশ্যই সাপোর্ট করে দেবে।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
Okay, tata.